আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি আমাকে হালাল ও উত্তম রিজিকের ফয়সালা করে দিয়েছে। গতকালকের ভিডিওতে আপনারা দেখেছেন সিদ্দিকুর রহমান ভাইয়ের খামার থেকে আমরা বিশ পিস চিনাহাঁসের বাচ্চা এনেছি, আর এভাবেই আমাদের খামারের নতুন যাত্রা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। সত্যি বলতে মহান সৃষ্টিকর্তার কৃপায় মুরগি এবং হাঁসের বাচ্চা আমি সুন্দরভাবে পালন করতে পারি। তবু আমার খামারের সকল কাজগুলো আমি অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী করার চেষ্টা করি। আজকেও আমরা ডাক্তারের সঙ্গে আলোচনা করেছি কিভাবে আমাদের ছোট ছোট বাচ্চাগুলোকে সুস্থভাবে বড় করে তোলা যায়। ডাক্তার সাহেবও সুন্দর সুন্দর কিছু পরামর্শ দিয়েছে, সেগুলোই আজকের ভিডিওতে আমার নিজের ভাষায় আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। গতকাল যখন আমরা বাচ্চাগুলোকে বাড়িতে এনেছি তখনই সর্বপ্রথম মাটিতে আমি পেপার বিছিয়ে দিচ্ছিলাম। এই ব্যবস্থায় বাচ্চাগুলোর গায়ে মাটি লাগবে না এবং তাদের শরীর পানিতে ভিজে যাবে না। পেপারগুলো বিছানোর পরে মাছ ধরার পলোটা সুন্দর করে পেপারের উপর রেখে তার মধ্যে বাচ্চাগুলোকে রাখছিলাম। বাচ্চাগুলোকে দেখে আমার মনটা ভরে যাচ্ছিল, তাদের কি নিষ্পাপ চাহনি। আপনাদের সকলের কাছে দোয়া চাই যেন এই বাচ্চাগুলো আমার হালাল রিজিকের একটি উত্তম ফয়সালা হয়ে দাঁড়ায়। এরপর আমি ওদের জন্য পানি এবং খাবারের ব্যবস্থা করি। প্রথমে পানির পাত্রটা ভালো করে ধুয়ে জীবাণুমুক্ত করেছি, তারপর তাতে অল্প পরিমাণে লেবুর রস মিশিয়েছি, সাথে মিশিয়েছি পরিমাণ মতো চিনি, যেন পানিগুলো শরবতের মতো মিষ্টি হয়ে যায়। তবে খেয়াল রাখবেন পানির পরিমাণ যেন অল্প হয়। বাচ্চাগুলো যতটুকু পানি খেতে পারবে শুধু ততটুকু পানি দিন, তাহলে অল্প চিনিতেই পানি মিষ্টি হয়ে যাবে। এভাবেই আমরা ভিটামিন সি যুক্ত একেবারে ঘরোয়া উপায়ে শরবত তৈরি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। পানির পাত্রটা যখন তাদের সামনে রাখলাম, দেখেন তারা কত সুন্দর করে পানি খাচ্ছে। পানির পরে এবার খাবারের পালা। আমরা বাজার থেকে এনেছি এক কেজি স্টার্টার ফিড, যেটা এখন অল্প অল্প করে বাচ্চাদের খেতে দিচ্ছি, কারণ চিনাহাঁসের বাচ্চারা প্রথম পনেরো বিশ দিন বেশি খেতে পারে না, আর বেশি খাবার দিলেই প্রচুর পরিমাণে খাবার নষ্ট হয়, যা আমি একেবারেই পছন্দ করি না। খাবারও পানি দেওয়ার পরে দেখি আমার আদরের বাচ্চাগুলো কত সুন্দর করে খাচ্ছে মাশাআল্লাহ। আপনারা সকলে মাশাআল্লাহ বলে যাবেন যেন তাদের নজর না লেগে যায়। এবার রাতে ওদের থাকার জন্য আরামদায়ক একটা জায়গা প্রস্তুত করতে হবে। আমরা পলর মধ্যে একটা কন্ট্রোলিং সিস্টেমের লাইট তৈরি করেছি যাতে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা যায়। এভাবে ওদের যতটা তাপমাত্রা প্রয়োজন ততটা আমি দিতে পারবো ইনশাআল্লাহ। লাইট সেট করার পরে দেখি সবকিছুই ঠিকঠাক আছে। কেন জানি আমার মনে হচ্ছিল আমার এই বাচ্চাগুলো আমার কাছে খুব আরামেই থাকবে ইনশাআল্লাহ। সন্ধ্যার পরে দেখি সকল বাচ্চাগুলো একসাথে জড়ো হয়ে বসে আছে। বুঝতে পারলাম ওদের এখন একটু উষ্ণতা প্রয়োজন। তখনই আমি একে একে বাচ্চাগুলোকে ধরে ক্যারেটের মধ্যে রাখছিলাম। সবগুলোকে রাখার পর সে ক্যারেটটা লাইট লাগানো ওই পলর মধ্যে রেখে দেই। বাচ্চাগুলো সেখানে সুন্দর করেই হাঁটাহাঁটি করছিল। তারা আমাদের খামারে এসেছে আজকে দুই দিন। ইনশাআল্লাহ আমরা পরবর্তী এক সপ্তাহ পর্যন্ত সকল বাচ্চাগুলোকে দিনের বেলা পলর মধ্যে রাখবো এবং রাত্রেবেলা লাইটের নিচে উষ্ণ পরিবেশে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওদের সুস্থ রাখার জন্য ডাক্তার সাহেব কিছু পরামর্শ দিয়েছে, রাতের বেলা তাদেরকে অল্প পানি খেতে দিতে, কেননা হাঁসের স্বভাবগত বৈশিষ্ট্য হলো পানিতে তারা শরীর ভেজাবে এবং এই ছোট বাচ্চাগুলো যদি কোনোভাবে শরীর ভিজায় ফেলে তাহলে তারা অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। তাই ছোট্ট একটা ভুলের কারণে তাদের কষ্ট হোক এটা আমি একেবারেই চাই না। আচ্ছা চলুন একটু পরিচিত হওয়া যাক। আমি সজীব আছি আপনাদের সাথে কিশোরগঞ্জ থেকে। আর আপনি কোন জেলা থেকে সজীব ব্রাদারের ভিডিওগুলো দেখছেন কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো এবং আমার মতো হাসি খুশি রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।